আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সাথে ঝড় বৃষ্টি কিংবা বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে জানিয়ে দিব। তার আগে আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বরিশাল, গৌরনদী, মংলা, বাগেরহাট, ভোলা এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে। এছাড়াও আপনার চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, ফেনী, বেলুনিয়া, ছাগলনাইয়া, তারপর হচ্ছে দিঘিনালা, খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগের সাজেক, এদিক থেকে কুমিল্লা জেলার কুমিল্লা, লাকসাম, ব্রাহ্মণপাড়া এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে আজ সন্ধ্যার দিকে চলে আসলে। এবং আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগেরও একাধিক স্থানে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে মৌলভীবাজার, সিলেট, চরখাই, জকিগঞ্জ, তারপর হচ্ছে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকতে পারে। এবং এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে ত্রিপুরার একাধিক অঞ্চলেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতেরও একটি সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে উদয়পুর, আর তারপর হচ্ছে আগরতলা, শিলচর বাজার, ভোগাইবাড়ি, আমবাসা রয়েছে, কুমারঘাট, এদিক থেকে রয়েছে আইজল, প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাছাড়াও আপনার শিলচর বাজার, হাফলো, হালফং, তারপর হচ্ছে নোংবা, ইম্ফল, চোরাচাঁদপুর, এদিক থেকে রয়েছে শিলং, তারপর হচ্ছে রয়েছে আপনার এদিক থেকে উখরুল, প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে এইসব আপনার ইন্ডিয়ার মধ্যে। এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আমি দেখতে পাচ্ছি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক আকার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আজ সন্ধ্যার দিকে। তবে এসব অঞ্চলের কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। তাছাড়া আমি যদি আপনার আজ রাত্রের মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি আপনার বাংলাদেশের সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ এবং কুমিল্লা জেলার একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের দু একটি স্থানে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ারও একটি সম্ভাবনা থাকছে। তার মধ্যে জকিগঞ্জ, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার এসব অঞ্চলের, এছাড়াও সিলেট বিভাগের পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা থাকছে। এবং এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া আর নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, তারপর হচ্ছে বেলুনিয়া, লাকসাম, আর রয়েছে এদিক থেকে আপনার ছাগলনাইয়া, ফেনী, তারপর হচ্ছে আপনার মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, দীঘিনালা, খাগড়াছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও বাংলাদেশের বাকি সকল জেলাগুলোর মধ্যে একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি এদিক থেকে টেকনাফ, টেকনাফ, তারপর হচ্ছে চকরিয়া, চট্টগ্রাম, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আপনার মহেশখালী, রয়েছে কুতুবদিয়া, আপনার এদিক থেকে এসব থানচি এসব অঞ্চলের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে আজ মাঝরাত্রের দিকে চলে আসলে। এছাড়াও যদি আমি আপনার শনিবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলা, বরিশাল জেলা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলা সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেক প্রত্যেকটি জেলা এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সহ সিলেট বিভাগের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সিলেট বিভাগের যে সকল জেলাতে অত্যন্ত বেশি বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে জকিগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, সিলেট, বড়লেখা, ছাতকবাজার এসব অঞ্চলে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আপনার এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহের আপনার ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগ সহ আপনার চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলার আকাশ আপনার তীব্র মেঘে ছেয়ে রয়েছে এবং এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগ সহ রাজশাহী, খুলনা এবং বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের আপনার পশ্চিম অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা থাকছে না। সেই সাথে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না পরদিন আপনার শনিবার দিন ভোরবেলাতে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে দিক থেকে আসাম আপনার সরি মেঘালয় ও ত্রিপুরার আপনার একাধিক জেলাতে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে সোমবার দিন দুপুরবেলাতে। যখন চলে আসছি তখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশই মোটামুটি পরিষ্কার হয়েছে। এছাড়াও একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কোথাও তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। সেই সাথে ত্রিপুরার দু একটি স্থানে হালকা থেকে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ আপনার হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং আমি যদি শনিবার দিন সন্ধ্যার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বিভাগ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, অর্থাৎ যে মেঘলা মেঘলা ভাবটি ছিল সেটি একেবারেই কেটে যাচ্ছে। এছাড়াও যদি আমি আপনার শনিবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ কুমিল্লা জেলা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের একটি আশঙ্কা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।